পুরনো দিনের বিয়ে বাড়িতে আলু ভাজা, বিশেষ করে ঝুরি আলু ভাজা, বাঙালি বিয়েবাড়ির একটি জনপ্রিয় খাবার। এটি দেখতে ঝরঝরে এবং খেতে মচমচে হয়ে থাকে। এই ভিডিওতে বিয়েবাড়ির মতো ঝুরি আলু ভাজা বানানোর সহজ পদ্ধতি দেখানো হয়েছে। প্রথমে কয়েকটা মিডিয়াম সাইজের আলু, বিশেষ করে লম্বা আলু নিলে খুব ভালো হয়, আলুগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে খোসা নাও ছাড়াতে পারেন। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো, না হলে আলুতে কালো ছোপ পড়ে যায়, যা ভালোভাবে ধোয়ার পরেও ওঠে না। সব আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটারের বড় ছিদ্রগুলো দিয়েও করতে পারেন এবং ছোট ছিদ্রগুলো দিয়েও করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, যখন আপনি গ্রেট করছেন তখন আলুকে উপর থেকে নিচের দিকে নিয়ে যাবেন, কখনোই নিচ থেকে উপরে আনবেন না, তাহলে আলুগুলো ছোট ছোট হবে। আমি যেভাবে করছি ঠিক এইভাবে। সমস্ত আলুগুলো গ্রেট করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়ে আছে। এটাকে খুব ভালোভাবে ধুয়ে একদম সাদা করে নেব। এরপর ঝুরি আলুগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। অবশ্যই ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে, তবেই আলুগুলো মুচমুচে হবে, না হলে কিন্তু আলু নরম হয়ে যাবে ভাজার পর। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঝুরি আলুগুলো থেকে দু হাত দিয়ে চেপে ঠিক এইভাবে জল নিংড়ে নেব, যাতে কোনো জল না থাকে, এবং সেটাকে কোনো একটি থালা বা কোনো নেটের ওপর বিছিয়ে দেব। যতটুকু জল থাকবে পুরোটা শুকিয়ে নিতে হবে, অথবা কিচেন টাওয়েল দিয়ে আপনারা মুছে নিতে পারেন বা টিস্যুর সাহায্যে।
এবার কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেবো। ডুবো তেলে ভাজার মতো একটু বেশি করে তেল দিতে হবে। তবে আলু ভাজার আগে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা ভেজে নেব। বেশ কালো করে ভেজে নেব। এরপর দু ডাল কারি পাতা ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে চীনা বাদাম ভেজে নেব। এবার অল্প অল্প করে ঝুরি আলুগুলো তেলে ছেড়ে দেব। অবশ্যই মনে রাখবেন, একসাথে বেশি আলু দিয়ে দিলে সেটা সিদ্ধ হয়ে যাবে, মুচমুচে হবে না। তাই অল্প অল্প করে ভাজতে হবে। যখনই হালকা ব্রাউন রং ধরবে তখনই তুলে নেবেন। অন্য কোনো রান্নার ভিডিও চাইলে অবশ্যই বলবেন, আমরা তা দেওয়ার চেষ্টা করব।
সমস্ত আলু ভাজার পর সেটিকে এবার ভেজে রাখা শুকনো লঙ্কা, কারি পাতা ও চীনা বাদাম ঝুরি আলু ভাজার সাথে মিশিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, আপনারা যখন আপনারা যখন খাবেন ঠিক তার আগে লবণ মিশিয়ে নেবেন, কারণ এটাকে যদি আপনি লবণ মিশিয়ে রাখেন তাহলে আলু ভাজাগুলো নরম হয়ে যাবে। এবং এই আলু ভাজাগুলো সাত দিন থেকে আট দিন মতো আপনি স্টোর করে রাখতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন।